ফারাক্কা বাঁধের মতো যদি আমরা আরো একটা বাঁধ তৈরি করি, তাহলে সেটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় তারা বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবন পৈশাচিক আনন্দ পায়। আমরা যদি 40 কিলোমিটার দূরে আরো একটি বাঁধ তৈরি করি, তারা বর্ষায় যা পানি দেবে এই 40 কিলোমিটারের মধ্যেই তা থাকবে। আর যদি এর চাইতে বেশি পানি ছাড়ে, তাহলে সেই পানি তাদের দেশেই চলে যাবে। যার জন্য আমাদের দেশের বাঁধের উচ্চতা তাদের যে ফারাক্কা বাঁধ রয়েছে সেই বাঁধ থেকে অনেক উঁচু হতে হবে। তারা গ্রীষ্মকালে পানি দিতে চায় না। তাই এখন সময় এসেছে আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি। বাংলাদেশি প্রবাসীরা এই বিষয়ে মন্তব্য করেছেন যে আমরা প্রবাসীরা চাইলে একটা নয়, এরকম 10টা ফারাক্কা বাঁধ নির্মাণ করতে পারি। ভারত বাঁধ তৈরি করেছে তাদের প্রয়োজনে, এখন আমরাও তৈরি করব ইনশাআল্লাহ। এতে ভারতের মাথা ব্যথা কেন? বাঁধ তৈরি করতে কত টাকা লাগবে, টাকা কোথায় পাবো, এটা আমাদের দেশের বিষয়। ইনশাআল্লাহ চীনের সহযোগিতায় ফারাক্কার মতো বাঁধ বাংলাদেশে তৈরি হবে। চীন এই বিষয়ে আমাদেরকে আগে থেকেই প্রস্তাব করে রেখেছেন। আমাদের feni জেলা পানির নিচে ডুবে গেছে। লক্ষ্মীপুর, নোয়াখালী, cumilla অঞ্চল বিপজ্জনক অবস্থায় রয়েছে। এটা কোনো বৃষ্টির পানি নয়, এটা ভারতের ষড়যন্ত্রের ফারাক্কা খুলে দেওয়া পানির বন্যা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আসিফ মাহমুদ, নাহিদ সার্জিস, আপনাদেরকে বলছি, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, এই ষড়যন্ত্রের বন্যা রুখতে হলে যত দ্রুত সম্ভব দ্রুতগতিতে ফারাক্কার সামনে বাংলাদেশে একটা টেক্কা ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হবে। তাহলে আর ভারত আমাদেরকে শত্রুতামূলক পানিতে ডুবিয়ে মারতে পারবে না। প্রতি বছর এই ফারাক্কা খুলে দিয়ে আমাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করে দেয়। ভারত পূর্বের সরকার পদত্যাগের পর ষড়যন্ত্র করে পানি ছেড়ে দিয়েছে, যাতে করে আমাদের দেশে দুর্ভিক্ষ চলে আসে। যত দ্রুত সম্ভব ভারতের ষড়যন্ত্রের বন্যা রুখতে ফারাক্কার সামনে আরো একটি টেক্কা ফারাক্কা বাঁধ নির্মাণ করা অতীব জরুরি। আর আপনারা অতি দ্রুত সেই আয়োজনটা করুন। আর আমরা প্রবাসীরা রেমিটেন্স দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এখানে কিছু প্রবাসীদের মত, মন্তব্য, তারা এই বিষয়ে যা বলতে চেয়েছিল সেই বিষয়গুলো আমি উল্লেখ করেছি। এই কথাগুলোর মধ্যে দেশের মানুষের কথাও রয়েছে। আর এটা আমাদের প্রাণের দাবি, যথাসম্ভব যত দ্রুত সম্ভব প্রকল্পটি বাস্তবায়ন করা হোক। আল্লাহ হাফেজ।